আজকে একটা পিডিএফ নিয়ে আসছি, ছোট পিডিএফ, ইবলিশ কা তন্ত্রা জাদুর কিতাব, যেটা এটা ইউটিউবে অনেকে দিয়েছে, আমি তারপরে আবারও দিচ্ছি। বান জাদুটনা, উচ্চাটন, মারণ স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, জাদুটোনা শিক্ষা থেকে শুরু করে যাবতীয় কাজের যত পিডিএফ প্রয়োজন আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। পিডিএফও নিতে পারবেন, হার্ড কপিও নিতে পারবেন, দুইটাই। তার জন্য অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বার দেওয়া আছে zero one seven zero three six three eight seven nine five, এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, ঠিক আছে? তো এটা যদি আপনি নিতে চান তাহলে প্রথমত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে বা ইমোতে যোগাযোগ করে নিতে হবে। একশো সতেরো পেজের এই পিডিএফটা যদি আপনারা নিতে চান, আমি একটু টেনে টেনে দেখাচ্ছি নকশাগুলো কীরকম ক্লিয়ার দেখুন, সুপার এইচডি, অরিজিনাল বুক নিতে পারবেন আর কপিও নিতে পারবেন, পিডিএফ ফাইলটাও নিতে পারবেন, যেটা যার প্রয়োজন। বইয়ের দাম পড়বে একদম ফিক্সড সাতশো টাকা। আপনাদের ভালো লাগলে নিতে পারেন। আমি টেনে টেনে ভিডিওটা দেখাচ্ছি, অনেকে কপি করে ফেলবে সেজন্য, ঠিক আছে? তো কারো প্রয়োজন হলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।